সবাই মানে করে কাজ করবে, এই আমার বক্তব্য। জয় হিন্দ।
সব মানে বেঁচে থাকা পর্যন্ত কংগ্রেস পার্টি করবো। দাদার হাত ধরে আর তাদের হাত ধরবো, আমি হাত ছাড়বো না, এটাই আমার মনে প্রশংসা আছে। এবং আমি জিদ করেছি একটাই যে তৃণমূল পার্টি জীবনে বেঁচে থাকা পর্যন্ত করবো না। যে জিনিস যে বুথ হারা সেই বুথ আমি জিতেছিলাম, সেই বুথটাতে আমাদের কোনো কাজ হয় না। বলতে গেলে পাইপ লাইন করে দিয়েছে, পয়সা নিয়েছে একশো টাকা করে, আজ পর্যন্ত পানি পাইনি। মানে এত কষ্টতে থাকি, একটা লোক মানে বাড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা দূর, মানে এতটা করে কাজ হয়। এখন বলতে গেছি মেম্বারকে হাত জোড় করেছে, অন্তত আমাকে না দাও, ওই লোকটাকে বাঁচানোর জন্য এক গাড়ি আধলা দাও। কি বলেছে, নিজে ফেলে দাও। তা তাতে ঘৃণা করে আজকে দাদার হাত ধরে একবারে এমন শপথ খাবো যে জীবনে কংগ্রেস অন্য কোনো পার্টি করবো না। আর আমি জানি সাইদুল ভাই আছে, সাইদুল ভাই আমি জানি যে সাইদুল ভাই এবং আমার আরও ভাইগুলো আছে তারা করে, ওরাও কংগ্রেস করে, ওরাও আমাকে বোঝাইছে যে কংগ্রেস পার্টি ভালো পার্টি। এর আগেও আমি মানে সবুর মারা গেছে, সবুরের সঙ্গেও অনেক দিন আমি ঘুরেছি। তার জন্য বলছি যে কংগ্রেস পার্টি সকলে সবাই মিলে মানে জানে ওই বুথটা এবং সাইদুলের সাথ সবাই মিলে দেওয়া হোক, মানে সবাই মিলে সঙ্গিল করা যাক। তাহলে এটা সবাইকে এখন হাত তুলে বলতে হবে যে আমি কংগ্রেস পার্টি করব। আজকে অন্তত দাদার সামনে হাত তুলে বলতে হবে। আপনারা সবাই রাজি আছেন বলেন। হ্যাঁ, বন্দে মাতরম, জয় হিন্দ, কংগ্রেস পার্টি জিন্দাবাদ, অধীর সাহেব জিন্দাবাদ।
কি বলবো বলো, তোমাদের চোখে
আগামী দিন আরও ডবল হবে বলে আমার বুথ আশা করি যে আমি এই বলে আমার সংক্ষেপে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
আজ রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূলের সক্রিয় যারা কর্মী, যারা তৃণমূলের জন্য এতদিন ধরে লড়াই আন্দোলনে সামিল হয়েছিলেন, তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে কংগ্রেসের সর্বভারত শপথ নিয়েছে, আমৃত্যু পর্যন্ত তারা অধীর চৌধুরীর হাতকে শক্ত করবে এবং কংগ্রেসের লড়াই তারা হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস অধীর চৌধুরী জিন্দাবাদ।
শহরেরই পাশে রাজধরপাড়া অঞ্চল, সেই রাজধরপাড়া অঞ্চলে যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, এতদিন তৃণমূলের মোহ জালে যারা আবদ্ধ হয়েছিলেন, আজ তাদের মোহমুক্তি হয়েছে। আমাদের ব্লক কংগ্রেস সভাপতি নুরুজ্জামান, অঞ্চলের দায়িত্বে সাইদুল, তাদের দৃঢ় নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারা কংগ্রেস দলে আজকে যোগদান করলেন। আমরা যার পর নাই তার জন্য আনন্দিত। এইভাবেই মুর্শিদাবাদ জেলা জুড়ে আগামী দিনে তৃণমূলের মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের দলে যোগদানের ঘটনা আরও ঘটতে থাকবে।